صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এবার পবিত্র গীতা পাঠ করবেন সুব্রত কুমার নাগ।
অনেক বাহুধর বক্ত্রনেত্রং পশ্যমিতাং সর্বত অনন্তরূপ। অনেক বাহুধর বক্ত্রনেত্রং পশ্যমিতাং সর্বত অনন্তরূপ। নান্তরং মত্তনং পুনস্তবাদিং পশ্যমি বিশ্বেশ্বর বিশ্বরূপ। নান্তরং মত্তনং পুনস্তবাদিং পশ্যমি বিশ্বেশ্বর বিশ্বরূপ। বহু বাহুধর মুখ নেত্রবিষ্ট অনন্তরূপ, হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, আমি তোমার আদি মধ্যম থেকে দেখতে পাচ্ছি না।
অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার এক কথায় কৃষিবিদ তথা আমরা পেয়েছি ক্লাস ওয়ান মর্যাদা। জাতির জনকের সোনার বাংলা গড়তে নিরলসভাবে অতন্দ্র প্রহরীর ন্যায় দিনরাত কাজ করে যাচ্ছেন তারই তনয়া দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওনার একান্ত ইচ্ছায় প্রাণী সম্পদ পেয়েছে 466 জন প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, 932 জন প্রাণী সম্পদ মাঠ সহকারী, 4200 জন লাইভস্টক সার্ভিস প্রোভাইডার নিয়ে গঠিত সর্ববৃহৎ প্রকল্প প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ফুলপুর ময়মনসিংহ এর সুদক্ষ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও সদস্য সচিব প্রাণী সম্পদ বাস্তবায়ন কমিটি ডাক্তার আব্দুর রাজ্জাক স্যারকে তার তথ্য সমৃদ্ধ বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণী সম্পদে গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ABM Ariful Islam, আমাদের মাঝে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি, ফুলপুর, ময়মনসিংহ। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের প্রতিনিধি। উপস্থিত আছেন উপজেলা কৃষি কর্মকর্তা ফারুক আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন দুইজন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল বাতেন সরকার এবং বীর মুক্তিযোদ্ধা বিজয় চন্দ্র বিশ্বাস মহোদয়। আমাদের এখানে উপস্থিত আছেন উপজেলা মৎস্য কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান, কর্মকর্তাবৃন্দ, খামারিবৃন্দ, আমাদের বিভিন্ন এলাকা থেকে আগত পিজি সদস্যবৃন্দ, ঔষধ কোম্পানির প্রতিনিধি এবং সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত 3টি বছরের ন্যায় এবারও সারা দেশে যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খামারিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে উপজেলা প্রাণী সম্পদ প্রদর্শনী একযোগে অনুষ্ঠিত হচ্ছে। আজকে সকালবেলায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন। আজকের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার সুনির্দিষ্ট দিক নির্দেশনা এই দেশ স্বাধীনতা অর্জন করেছিল, যিনি আমাদের এই সেক্টরে যারা উন্নয়ন করেছেন তাদেরকে একসময় প্রথম শ্রেণীতে উন্নীত করেছিলেন। বঙ্গবন্ধু একটি কথা বলেছিলেন, যেটি না আমি বক্তব্যেই বলতে চাই। খাদ্য শুধু চাল নয়, আটা নয়, মাছ, মাংস, ডিম, দুধ, তরি তরকারিও আছে। এক সময় হয়তো আমাদের খাদ্য ছিল, অর্থনৈতিক অসচ্ছলতা ছিল, আমরা ভাতকেই প্রধান খাদ্য হিসাবে জানতাম, এখনো জানি। অন্য কিছু খাওয়ার সামর্থ্য আমাদের তেমন ছিল না। কিন্তু আস্তে আস্তে আমাদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং আজ মানুষ দুধ চাচ্ছে, ডিম চাচ্ছে, মাংস চাচ্ছে। এখন তাদের খাদ্য তালিকায় এগুলো অপরিহার্য উপাদান। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের প্রাণী সম্পদের মূল ভীষণ সকলের জন্য পর্যাপ্ত এবং নিরাপদ আমিষ নিশ্চিত করা।